একটা ক্লিপ নিয়ে যায়। শিবে সর্বার্থ সাধিকে নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। যাহার স্মরণে সব বিঘ্ন বিনাশন, একদন্ত মহাকায় মূষিক বাহনে, বারবার প্রণমে তোমার চরণে। গজেন্দ্র বদন প্রভু পাপতাপহারী, একমাত্র তুমি প্রভু বিঘ্ন বিনাশকারী। তোমার চরণে প্রভু লইনু শরণ, মনোবাঞ্ছা পূর্ণ করো এই রানী বলে দয়াময়ী করো তুমি দয়া, পড়েছি বিপদে মাগো দাও পদ। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো সকাল থেকে তোমাদের সামনে একবারও আসিনি, এখন আসলাম। জয় মা bipodtarini. যারা যারা আমার ভিডিওটা দেখছো সকলকে যেন মা রক্ষা করে, বিপদের হাত থেকে রক্ষা করে, সবাইকে যেন মঙ্গল করে, সেটাই প্রার্থনা করি মায়ের কাছে। সর্বমঙ্গল হোক, তাই তো। তো Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আজকের ভিডিওটা আমি maa er pujo দিয়েই শুরু করেছি। তোমরা হয়তো ভেবেছো যে পুজো দিয়েছে ব্রাহ্মণ টাহ্মণ ছাড়া নিজে নিজেই পুজো দিয়েছে। আমি মনে করি পুজোটা হয়েছে মনের সাথে একটা ভাবনা। মন থেকে পুজো দিলে মন থেকে বড় কিছু নেই, তাই তো? মনের উপরেই কিন্তু আমাদের সব কিছু ডিপেন্ড করে। মন ভালো থাকলে দেখবে হাসি আসবে, মন খারাপ থাকলে চোখে জল আসবে। আমাদের এখানে একটা জলের গাড়ি, তার আওয়াজটা হচ্ছে, আমি ঘরেই চলে যাচ্ছি। তো মনটা হয়েছে মেন। মনের থেকে পুজো দিলে মা আসবে না সেটা মানি না, ডাকার মতো ডাকলে মা আসবে না, গানই আছে একটা। তো এটা মেনেই পুজো দেই। সচরাচর নারায়ণ পুজো, শনিদেবের পুজো, এগুলোই ব্রাহ্মণ দিয়ে দেওয়া হয়। লক্ষ্মী পুজো, মা bipodtarini র পুজো, সরস্বতী maa er pujo, এগুলো আমরা নিজেরা নিজেরাই দিয়ে দিই মন থেকে। অনেকেই বলবে হয়তো যে হয় না মন থেকে, কিন্তু আমার মনের কথা, এটা আমার মত যে মন থেকে পুজো দিলে মা নিবে না, মা পুজোটা গ্রহণ করবে না, সেটা মানি না আমি। আর সেকেন্ড কথা হয়েছে কি, মন থেকে যখন পুজো দিই মনটা শান্তি হয়। মনটা শান্তি হয়েছে মানে মা নিশ্চয়ই পুজোটা গ্রহণ করেছে, সেটা আমি মানি। তো আজকে হয়েছে আমাদের নিরামিষ। অনেকেই আজকে পুজো দিয়ে 13 লুচি, 13টা লুচি খায়। আমি এরকম কোনোদিনই করিনি, পুজো দিয়েই উপোস ছিলাম পুরো, এখন পর্যন্ত উপোস। রান্না টান্না হবে, মাই রান্না করছে। তো এখন নিরামিষ একদম। আজকে শনিবার, এমনিও আমরা নিরামিষ খাই। বিকেলে আবার শনিদেবের পুজো হবে তুলসী তলায়। পুজো দিয়ে বের হয়েই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আমরা প্রসাদটা নিব, নিয়ে সেরে তারপর আমরা ভাত টাত খেয়ে নেব।
রান্না মাছটা
তো আজকের খাওয়াতে আছে ডাল, এ দেখো একদম প্লেন মুগের ডাল, মুগের ডাল, আর এদিকে মুখি কচু, ছড়া কচু যেটাই বলে আলাদা আলাদা আছে, কাঠি কচু।
120 টাকা কেজি। বৌদি খাও চুপচাপ।
একটু ঝোল।
সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর কিছুটা টাইম ছিল, তো আজ চলে এসেছি Homemade Shampoo তৈরি করতে। তো অনেকেই গেস করতে পেরেছো যে শ্যাম্পুটা আমি কি করে তৈরি করছি, আর যারা গেস করতে পারছো না তাদেরকে অবশ্যই বলবো একটু সঙ্গে থাকো। তারপর এটা একটু হয়ে যাওয়ার পর চলে এসেছি বাইরে একটি গাছ বসাবো বলে, মানে দুটো টব রেডি করেছি। আর এদিকে দেখো অনলাইন থেকে একটি রক্তকরবী গাছ এনেছিলাম, তো এটাকে আজকে বসিয়ে দিব। যেহেতু একটু টাইম ছিল, ওটা করে নেওয়ার পর শ্যাম্পুটা তৈরি করে নেওয়ার পর ভাবলাম না শুয়ে এটা করে ফেলি। তো গাছটা বসাবো, এই তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম বারবার। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এইদিকে একটা গাছ আছে, যে গাছটা দেখো একটু কেমন যেন হয়ে গেছে। তো গাছটার থেকে সাইড থেকে একটা ডাল বের হয়েছে, যে ডালটার মধ্যেও আবার শিকড় দেখা যাচ্ছিল। তো ওই তার জন্য আমি ভেবেছি যে এইটার শিকড়টাকে আলাদা করে বসিয়ে দেবো। দেখতেই পারলে তোমরা, বসিয়ে দিয়েছি। আর এদিকে রক্তকরবী গাছটাও বসিয়ে দিয়েছি। আজকাল আমার এগুলো করেই সত্যি দিনটা চলে যায়, আমার খুব ভালো লাগে। এক কথায় পজিটিভ একটা ভাইবস আসে। আমি গাছগুলো লাগাচ্ছিলাম, ওই সময় একটা আওয়াজ পেয়েছি। আওয়াজটা পেয়ে আমি ক্যামেরাটা নিয়ে এসেছি। তার আগে আমি ওদের সাথে কথা বলে নিয়েছি। কার সাথে কথা বলছি, আমার ঘরের পাশে কে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘরের পাশে নতুন youtuber, নতুন চ্যানেল খুলেছে। তো ওরা কি করছে, এখানে শর্টস করছিল, তা আমার সাথে বলছিল শর্টস করছিল। এর মধ্যে একজন আমার subscriber ও, আর ও কিন্তু এখনো সাবস্ক্রাইব করেনি। সুন্দর ভিডিও করছে শর্টস, ওদের বাচ্চারাও দেখো সঙ্গে, তাই না বলো? ওরা ঘরের কাজ শেষ করে তারপরে আবার রেডি হয়ে এসে শর্টস করতে হচ্ছে। আর যেহেতু আমাদের ঘর বা গলিটা এইদিকে, এই সাইডটাতে একটু খালি আছে বুঝেছো, তার জন্য এই সাইডটাতে এসেই সুন্দর একটা মানে ইউটিউব শর্টসগুলো করছে ওর ছেলে। আর এই যে এই ওই যে বউটা করছে ওর ছেলে, আর ওনার হয়েছে মেয়েটা। হ্যাঁ, তোমাদের চ্যানেলের নাম কি? তোমারটা কি?
আমারটা আছে রিম্পি আর lifestyle.
রিম্পি আর আচ্ছা, আর তোমারটা কি গো?
lifestyle.
My natural blog. আচ্ছা, খুব ভালো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, নামগুলো সাবস্ক্রাইব করে দিও ওদের চ্যানেলগুলো, নতুন youtuber.
তোমরা পাশে থেকে সাপোর্ট করো।
ঠিক আছে, চলো তোমরা শর্টস করো, আমি ডিস্টার্ব করছি না। তো তারপর থেকে বিকেলবেলা তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। মোটামুটি তখন বাজছিল 11:30, 11:45। তখন আমি সব কাজ শেষ করে এখন তোমাদেরকে বলতে এসেছি যে এটা কি। হ্যাঁ, এটা হয়েছে রিঠা। রিঠা তোমরা অনেকেই চেনো, চেনো তো? তো আগের দিনে আমাদের মাদের মুখে শুনেছি যে রিঠা দিয়ে নাকি ওরা কাপড় ধুতো, চুল ধুতো, সব কিছু মানে ন্যাচারাল। তো আমার মেয়ের মাথার থেকে যেহেতু খুব মানে তেল উঠে চুলের মধ্যে, সবসময় শ্যাম্পু করলেও তেল উঠে, তো আমি ভাবলাম একবার এইটা ট্রাই করা যাক। তো এটা প্রচণ্ড খাটনি হয়েছে এটা করতে।
যদি কষ্ট করে করো সত্যি ন্যাচারাল শ্যাম্পু পাবে। দেখতেই পাচ্ছ তোমরা, এটা যখন আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত, পরের দিন বয়েল করেছি, তারপর আবার রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর এইটাকে ভালো করে কুচলিয়ে কুচলিয়ে এটার থেকে সেই পিছলা ভাবটা বেরোচ্ছিল। তারপর আমি দেখো প্রতিবার অনেক কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট করলে কেষ্ট মিলে। তো ওরকম কষ্ট করে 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 আমি এটাকে বের করে নিয়েছি। আরও অনেক বেরোতো, কিন্তু আমার আর ধৈর্য ছিল না, হয়রান হয়ে গেছিলাম আমি করতে করতে। তো দেখো কীভাবে করে ফেনাগুলো বেরোচ্ছিলো, যেটা মানে নর্মাল, একদম নর্মাল আর সুন্দর, আমি ইউজ করেছি তাই বলছি। আর এই দেখো বোতলে ভরে ভরে রেখে দিয়েছি, এখন এটা ফ্রিজে রেখে দিব। এক মাসের মতন আমি আরামসে ইউজ করতে পারবো, একদম কম খরচে Homemade Shampoo. তোমরা ইউজ করে দেখো, খুব ভালো লাগবে, চুলের জন্য তো সত্যিই ভালো। তো এই যে 3 বোতল শ্যাম্পু আমি তৈরি করেছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো কিভাবে হাত ধুয়েছি, ফেনাটা বেরোচ্ছিলো। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম, সবাই তোমরা খুব খুব ভালো থেকো। ভালো লাগলে একটি অবশ্যই লাইক করো।